হ্যালো বন্ধুরা, তো আজকে হলো শুক্রবার, আর শুক্রবারে এটা হলো বিকেলবেলায় আমি চলে এসেছি বাপের বাড়ি ওই কিছু সবজি টবজি নিতে। আর মা বলল পিঠে হবে, তার জন্য চালের গুঁড়ি নিতে এসেছিলাম। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব কিছু শাক তুলে পরে মা এখন তুলছে ধনে পাতা। আর আমার ভিডিওতে হয়তো দেখেছো তোমরা, আমার বাড়িতেও ধনে পাতা হয়েছে, তবুও মা দিচ্ছে যখন, তো নিয়ে গেলাম। বাবা যেই শুনেছে যে আমরা আসছি, তো বাবা তখনই চা বসিয়ে দিয়েছিল। তো বাবার হাতে চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এদিকে সবাই মিলে মানে আমাদেরকে ছাড়তে যাচ্ছে। তো যেতে যেতে ভাবলাম যে একটু ফটো তুলে নিই আমাদের ফুজিটার সাথে, আবার কবে দেখা হবে। তো চলো দু একটা ফটো তুলে নিয়ে আবার চললাম। আর আমার ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর নতুন যারা আমার বন্ধু তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।